अच्छा उठेगा ये वीडियो, वीडियो अच्छा जाएगा।
নমস্কার, কেমন আছেন সবাই? মেয়ের গান দিয়েই দিনটা শুরু হলো। আর দিনটা খুব স্পেশাল, কারণ আমার পুচকেটাকে যেটাকে দেখলেন তার অন্নপ্রাশন। তো এখানে দিনটা ছিল রবিবার, মার্চ মাসের 2 তারিখ। একটু ভিডিওটা লেটেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু ভিডিও মাঝখানে আপনাদেরকে কথা বলতে বলতে আমার মেয়ের গানও একটু শুনিয়ে দিলাম। তো চলুন, রেডি হয়ে গেছি আমি। মা এখানে লুচি বানাচ্ছে, মা রেডি হয়ে রয়েছে। তো মেয়ের আগে টিফিনটা রেডি করে দিয়ে তারপরে মা আর আমি বেরোব। মেয়ে সকালে টিফিনে ছিল চিকেন আর লুচি, ওর খুব ফেভারিট খাবার এটা, সেই জন্য সকালে ওকে এটা দেওয়া হলো। তো মা আর আমি এখন বেরিয়ে পড়ছি, মেয়ে এখন বাড়িতেই আছে, ও থাক। তো চলুন আগে যাওয়া যাক। প্রচণ্ড রোদ, আমরা যেখানে গেছিলাম সেটা কিনে নিয়ে চলে এসেছি। তো চলুন ঘরে গিয়ে আপনাদেরকে দেখাই। আর তার আগেই দেখুন মা আর আমার মুখের অবস্থাটা, এত রোদ, এত রোদ, মানে সত্যি ভালো লাগছিল না। আর এটা আনতে যেতেই হতো, কারণ এই যে সোনা মায়ের আজকে অন্নপ্রাশন, তার জন্য একটা ছোট্ট উপহার আমাদের তরফ থেকে আপনাদেরকেও দেখাচ্ছি। দাঁড়ান, মাম্মামি খুলছে, তবে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই দেখুন, এটা একটা চেন, তার সাথে একটা লকেট আছে। অনেকেই তো অনেক রকম লকেট দেবে, তবে আমার এই লকেটটা ভীষণ পছন্দ হয়েছে। কেমন হয়েছে বলুন তো? হনুমানজি আছে, হার্ট শেপের একটা লকেট। ভারী মিষ্টি লাগছিল লকেটটা দেখতে, সেই কারণে এই লকেটটাই আমি নিয়ে নিলাম। তো ছোটোবেলায় অনেকে বলে নজর কাটি এটা ওটা, বাট আমার এটাই ভালো লেগেছে। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ এই কিছুদিনের মধ্যে আজকে ওরা বেশি দিন এখানে বাড়ি করে আসেনি, পাশেই নতুন বাড়িঘর করে এসছে। ভীষণ ভালো, প্রত্যেকে খুব ভালো। আর তার জন্যে আর ও ছোট্টটা এত কাছের হয়ে গেছে এই কদিনে, কিছু বলার নেই। এখানে মেয়ে একটা নতুন জামা পরেছে, একদম লাইট কালারের, পিঙ্ক কালারের। এটা আমার খুব কাছের একজন মানুষ ওকে গিফট করেছে, সেটা কোনোদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মা রেডি হয়ে গেছে, একটা তাঁতের শাড়ি পরেছে, মাকেও বেশ ভালোই লাগছে শাড়িটা পরে, তাই না? তো চলুন আমিও রেডি হয়ে গেছি। এই দেখুন আমিও একটা শাড়ি পরে নিয়েছি। তবে এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোতেই শাড়ি পরা হয়, শাড়ি তো সেইভাবে আলাদা করে আর পরা হয় না, তাই সুযোগটা আর হাতছাড়া করি কেন বলুন, তাই আমিও শাড়ি পরে নিলাম। তো চলুন, বেলা তো অনেকটা হলো, আর সব কিছু গুছিয়ে যেতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আমাদের সবাইকেই বলেছিল, কিন্তু আমরা সবাই যেতে পারিনি। রাত্রে আবার কাকিমা সবার খাবার পাঠিয়ে দিয়েছে। আর এই চলে এসেছি আমাদের পুচকেটার কাছে, এই আমাদের সোনামায়ের কাছে। আমাদের খুব কাছের হয়ে গেছে এই কিছু দিনের মধ্যেই, আরও ভীষণ মিষ্টি। তবে ওর সব কিছুর মধ্যে একটাই হচ্ছে কথা যে ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। ঘুরতে নিয়ে যেতে গেলে ওর না খিদে পায় না ঘুম পায়, আর কিচ্ছু ওর লাগে না। ভীষণ খুশি লাল কালারের একটা ব্যাগ পেয়ে। ও আর কি বুঝবে বলুন এর মধ্যে কি আছে। তো সবাই মিলে বলাতে আমরা আবার ওর গিফটটা ওকে পরিয়েও দিয়েছি। এত সেদিনকে কেঁদেছে, কাঁদে তো কম বেশি একটু আধটু। আর এখানে দেখুন ভারী মিষ্টি একটা কৃষ্ণ ঠাকুর পুতুল। আর এই হচ্ছে সোনা মায়ের মা, ও ভীষণ ভালো। আর এরা প্রত্যেকেই ভালো, মানে এই বাড়ির কাকিমা, এ বাড়ির কাকু, তারপরে এই সোনা মায়ের দুই পিসি আছে, তারাও ভীষণ ভালো মানুষ। আর সবাই বেশ হাতে পিঠে কি সুন্দর অনুষ্ঠানটাকে করেছে। আর এখানে দেখুন আমি ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু এত লোকজন দেখে ওর কান্না কোনো মতেই থামছে না। ও হরে মুখটা দেখুন, ওকে ঘুরতে নিয়ে গেলে ওর খিদেও পায় না, ঘুম পায় না, কিছুই পায় না। তবে আজকে সেদিনকে গরমও পড়েছিল একটু, আর এখানে লোকজনের একটু বেশি ভিড়, তার মধ্যে আরও ওর বেশি কষ্ট হচ্ছিল। তো চলুন ওর সাথে একটু খেলাধুলো করেই আমরা আবার খাওয়ার দিকে যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কিন্তু ওকে খেলতে দিলে, যদি ওকে ঘুরতে নিয়ে যায় তাহলে ওর আর কিচ্ছু চাই না। তো এখানে ওরা পুজো দিতে গেছিলো, সেই প্রসাদ আগে দিয়েছে, তারপরে এই বেগুনিটা দারুণ হয়েছে, মানে খেয়ে মুখটা আলাদাই একটা লাগলো। আর এখানে বাবা আর মা মেয়ের, ওরা দুজন খুব ভালো, ওদের মানে দুজনকে একসঙ্গে দেখে বেশ ভালো লাগে। আর আমাদের পাশে ওরা আসাতে আমাদের বেশ মনটাও ভালো থাকে সবসময়। বেশ এমন একজনকে পাশে পেয়েছি, পাশের মানুষজনগুলো ভালো হলে না দেখবেন সারাটা দিন ভালো যায়, সারাটা বছর ভালো যায়। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, ওই ভাই আমাদের এই ভিডিওটাকে তুলে দিয়েছে। তো এখানে খাওয়া দাওয়ার মধ্যে ছিল চিলি চিকেন, ফ্রাইড রাইস, মাছ, আর এখানে এটা ছোটো পিসি। আর বেগুনি তো আগেই দেখালাম, ভীষণ ভালো রান্না করেছে বড় পিসি, মেয়ের বড় পিসি। আর প্রত্যেকটা রান্না অপূর্ব হয়েছে, খেতে দারুণ হয়েছে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।